Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে বানাবো রুই মাছের সর্ষে দিয়ে ঝাল। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, স্কিপ করো না। এখানে নিয়েছি আমি গাদা সাইডের চার পিস মাছ নিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ, আর নিয়েছি সর্ষের তেল আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ম্যারিনেট করে দশ মিনিটের মতো রেখে দিলাম। এদিকে একটা মশলা তৈরি করে নিব, তার জন্য এখানে একটা মিক্সিতে নিলাম একটু কাঁচা লঙ্কা চার পাঁচটা, গোটা জিরে, কালো সর্ষে, গোটা ধনে। এবার এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণে ধনিয়া পাতা, আর দিয়ে দিব অল্প একটু জল দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নিব। ততক্ষণে এদিকে আমি মশলা মানে পেস্ট হতে হতে এদিকে আমি তেলটা কড়াইয়ের মধ্যে গরম করতে বসিয়ে দিলাম। তো দেখো ম্যারিনেট করে মাছটাকে নিয়ে এবার তেলের মধ্যে দিয়ে মাছগুলো আমি ভেজে নিব, পুরো লাল লাল করে ভাজতে হবে। এবার মাছগুলোকে আমি ভেজে তুলে নেব প্লেটে। তো এবার এক পাশ মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি আর এক পাশ ভালো করে মাছটা ভেজে নিলাম। তো এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিলাম। আর এদিকে মশলার জন্য এখানে নিয়েছি গোটা এলাচ তিনটা। তো এটাকে এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি, আর ওই যে ব্যাটারটা করে রেখেছিলাম ওই ব্যাটারটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম টমেটো পেস্ট আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এবার মশলাটা কষাতে হবে, একদম লো আঁচে কষা কষাতে হবে, কারণ নিচে লেগে যেতে পারে, সেই জন্য লো আঁচেই কষাতে হবে। আর এদিকে দেখো একটু জল মানে একটু তেল ছেড়ে এলে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে কষিয়ে এটাকে রান্না করব। তো এবার কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে এবার আমি একটুখানি ফুটে উঠলেই ঝোলটা আমি এর উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে এটাকে নামিয়ে নেব। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর আমার ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে বা নেক্সট একটি রেসিপিতে। তো দেখো এখন আমি এই মাছের তরকারিটা গরম ভাতের সাথে সার্ভ করছি। তো দেখেই তো খুব ভালোই লাগছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। তো টাটা, বাই বাই।